আসসালামু আলাইকুম। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আসলে মাইগ্রেশনটা কিভাবে করতে হয়, এই বিষয়টা দেখাবো। একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। মাইগ্রেশনে আপনি যখন চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করবেন, এটা হচ্ছে চূড়ান্ত ভর্তি ফর্মের নমুনা, এরকম হবে। এখানে এই সব তথ্যগুলো দেওয়া লাগবে। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, do you want to change your assigned subject based on your given preference list. অর্থাৎ আপনার লিস্টে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর মধ্য থেকে আপনি সাবজেক্ট চেঞ্জ করতে চান কিনা। যদি চান তাহলে ইয়েসে শুধুমাত্র টিক চিহ্ন, অর্থাৎ এখানে ক্লিক করলে হবে। অটোমেটিক নো দেয়া থাকবে, না থাকলেও আপনি যদি চেঞ্জ করতে না চান নো দিয়ে দিবেন। অটোমেটিক বেশিরভাগই নো দেয়া থাকে। তো আপনি যদি এখানে ইয়েস দেন, সেক্ষেত্রে আপনার উপরে যে সাবজেক্টগুলো রয়েছে, আপনি যে সাবজেক্টটা পেয়েছেন সেটার উপরে যদি কোনো সাবজেক্ট থাকে তাহলে শুধুমাত্র সেগুলোর জন্যই মাইগ্রেশন কাউন্ট হবে। আপনি যদি প্রথম সাবজেক্ট পেয়ে যান তাহলে আপনার মাইগ্রেশন ইয়েস দিলেও কোনোভাবেই হবে না। আরেকটা কথা, আপনি যদি এখানে ইয়েস নো অপশন যদি ভুল করে দিয়ে আপনি সাবমিট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু এটা আর সংশোধন করা যাবে না। আবার ধরুন আপনি সাবজেক্ট চেঞ্জ করতে চান না, তারপর আপনি ভুলে ইয়েস দিয়ে ফেলছেন, তা প্রথম সাবজেক্ট আপনি পেয়ে গেছেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই, ইয়েস দিলেও চেঞ্জ হবে না। আর আপনি যদি এরকম মনে করেন, আপনি ধরুন তিন নাম্বার সাবজেক্টটা পেয়েছেন, আপনি চাচ্ছেন যে না আমি এটা আর চেঞ্জ করবো না, তাহলে আপনার নো যেভাবে রয়েছে সেভাবে থাকবে, কিছু আর করা লাগবে না। আর এটার জন্য বাড়তি কোনো ফি দিতে হবে না, বাড়তি কোনো ফর্ম পূরণ করতে হবে না, এটাই। তো মাইগ্রেশনে যদি আপনার সাবজেক্ট চেঞ্জ হয় তাহলে কিন্তু আগের চয়েসটা বাতিল হয়ে যাবে, নতুন যে সাবজেক্টটা আসবে সেটাতে আবার ভর্তি কনফার্ম হয়ে যাবে। আপনি কোনোভাবে আর কিন্তু আগের সাবজেক্টে ফিরে আসতে পারবেন না। আর যদি সাবজেক্ট চেঞ্জ না হয় তাহলে আপনার এই সাবজেক্টটা ভর্তিটা বহাল থাকবে। আর মূল যে কথা সেটা হচ্ছে আপনি এখানে ইয়েস দিয়ে কিন্তু আপনাকে ভর্তি হতে হবে, অর্থাৎ এখন যে সাবজেক্টটা আপনি পেয়েছেন এটাতে কিন্তু আপনাকে ভর্তি হতে হবে। ভর্তি না হলে কিন্তু আপনার মাইগ্রেশন কাউন্ট হবে না। ভর্তি অবশ্যই এখন যে সাবজেক্টটা পেয়ে গেছেন সেটাতে আপনাকে ভর্তি হয়েই যেতে হবে। তো মাইগ্রেশনের রেজাল্ট দিবে, আপনি যখন সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট দিবে ঠিক একই দিন আপনার মাইগ্রেশনের রেজাল্টও দিবে। আপনি একইভাবে একই সিস্টেমে রেজাল্ট চেক করবেন। আপনার যদি মাইগ্রেশনের রেজাল্ট চেঞ্জ হয় তাহলে নতুন একটা ফর্ম আসবে, সেটা আপনি ডাউনলোড করে শুধু সেটা প্রিন্ট করে নিয়ে কলেজে যোগাযোগ করতে হবে, নতুন করে কিন্তু আবার ভর্তি হতে হবে না। আপনি যদি সাবজেক্ট চেঞ্জ হয় তাহলে নতুন করে ভর্তি হতে হবে, আর যদি সাবজেক্ট চেঞ্জ না হয় মাইগ্রেশনের রেজাল্টের দিন তাহলে আর কিছুই করার প্রয়োজন নেই, কোথাও যেতে হবে না, কিছু করতে হবে না। আশা করি আপনাদেরকে মোটামুটিভাবে বোঝাতে পেরেছি। তো মাইগ্রেশনের এই হচ্ছে মোটামুটি তথ্য। আপনাদেরকে পরবর্তী তারও স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দিব। সবাই ভালো থাকবেন, নিয়মিত ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।